Bangladesh Betar Mymensingh.
প্রিয় শ্রোতা, জানিয়ে দিচ্ছি আগামী পঁচিশে বৈশাখ আটই মে
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মবার্ষিকী উপলক্ষে প্রচারিতব্য বিশেষ অনুষ্ঠানমালা
সকাল নটা দশ মিনিটে প্রচারিত হবে রবীন্দ্রসঙ্গীতের গ্রন্থনাবদ্ধ অনুষ্ঠান
একটুকু ছোঁয়া লাগে।
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত কবিতা আবৃত্তির গ্রন্থিত অনুষ্ঠান সোনার তরী।
শুনবেন সকাল দশটা বিশ মিনিটে।
দুপুর দুটো পাঁচ মিনিটে প্রিয় সুর আয়োজনে থাকছে রেজওয়ানা চৌধুরী বন্যার কণ্ঠে নির্বাচিত রবীন্দ্রসঙ্গীত।
দুপুর দুটো ত্রিশ মিনিটে প্রচারিত হবে দিবস ভিত্তিক আলোচনা অনুষ্ঠান রবির আলো।
ট্রান্সক্রিপশন সার্ভিস প্রযোজিত বিশেষ গীতি আলেখ্য শুনবেন বিকেল চারটা পাঁচ মিনিটে।
বিকেল চারটা চল্লিশ মিনিটে প্রচার করা হবে রবীন্দ্রনাথ ঠাকুর রচিত দেশ পর্যায়ের গানের অনুষ্ঠান
ও আমার দেশের মাটি।
এছাড়াও রবীন্দ্র জয়ন্তীর পরের দিন শুক্রবার সন্ধে ছটা পাঁচ মিনিটে শুনতে পাবেন
রবীন্দ্রনাথ ঠাকুরের কালজয়ী নাটক রক্তকরবী।
প্রিয় শ্রোতা, আগামী পঁচিশে বৈশাখ আটই মে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মবার্ষিকী উপলক্ষে
বিশেষ অনুষ্ঠানমালা শোনার আমন্ত্রণ রইল।
বেতার সবার জন্য সবখানে বেতারের সাথেই থাকুন।
সব সময় বেতার শুনুন।